নমস্কার বন্ধুরা, PRAPTI C S C YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা জানি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এক লক্ষ কুড়ি হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন গৃহ নির্মাণের জন্য। কিন্তু যোগীর রাজ্যে এগারো জন বিবাহিত মহিলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি টাকার পাওয়ার পর ওনারা সংসার ছেড়ে নিজের প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছেন, এমনই তথ্য সংবাদ সূত্রে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এমন আজব ঘটনা কোথায় ঘটেছে তার সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি খুব মজার হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, নিউজ পোর্টালের বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পিএম আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট এগারো জন বিবাহিতার, যোগীর রাজ্যে আজব কাণ্ড। সদ্যই পেয়েছিলেন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির চল্লিশ হাজার টাকা, আর সেই টাকা নিয়েই প্রেমিকদের হাত ধরে চম্পট দিলেন এগারো জন বিবাহিতা। আজব কাণ্ড ঘটেছে উত্তরপ্রদেশে। মহারাজগঞ্জ জেলার একাধিক গ্রামের বাসিন্দা এই মহিলারা আবাস যোজনার কিস্তির টাকা হাতে আসতেই স্বামী সংসার ফেলে প্রেমের টানে চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। জানুন বিস্তারিত। আরো হাইলাইটস করে বলা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা নিয়ে চম্পট এগারো জন বিবাহিতার, আজব কাণ্ড যোগীর রাজ্যে। সরকারি প্রকল্পের প্রথম কিস্তির চল্লিশ হাজার টাকা নিয়ে ভাগল এগারো জন বিবাহিতা নারী। নিউজ পোর্টালে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা হাতে পেয়েই প্রেমিকের সঙ্গে চম্পট এগারো জন বিবাহিতার। তারা প্রত্যেককেই উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা যাচ্ছে। পাকা বাড়ি নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের আওতায় আর্থিক সাহায্য করা হয় গরিব পরিবারগুলিকে, কিন্তু সেই সাহায্য পেয়েই স্বামী সংসার ফেলে প্রেমিকের হাত ধরে ভাগল যোগীর রাজ্যের একাধিক মহিলা। জানা গিয়েছে যে এগারো জন মহিলার বিরুদ্ধে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে, তারা প্রত্যেকেই উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলার বাসিন্দা। সদ্যই তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তি বাবদ চল্লিশ হাজার টাকা করে পেয়েছেন। এরপরেই প্রেমের টানে সংসার ফেলে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত ওনারা নিয়ে নিয়েছেন। এগারো জন পরিবারের তরফ থেকেই থানায় এফআইআর দায়ের করা হয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তি বাবদ চল্লিশ হাজার টাকা করে দেওয়া হয় মহারাজগঞ্জের দু হাজার তিনশো পঞ্চাশ পরিবারকে। জেলার থুতিবাড়ি, শীতলাপুর, চাটিয়া, রামনগর, বকুলদিহা, খসড়া, কিশনপুর, মেধাউলি গ্রামের বাসিন্দারা রয়েছেন এই তালিকায়। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই এগারো জন মহিলার কাণ্ডে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে বিলম্ব হতে পারে বলে আশঙ্কা করছেন গ্রামবাসীরা। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের গরিব পরিবারগুলিকে আড়াই লাখ করে দেয় কেন্দ্রীয় সরকার। বার্ষিক রোজগার অনুযায়ী এই টাকার পরিমাণ হেরফের হয়। তবে যদি উপভোক্তা পরিবারের নথিতে অন্য কোনো তথ্য হেরফের থাকে, সেক্ষেত্রে উপভোক্তাদের থেকে কিস্তির টাকা ফেরত নেওয়া হতে পারে। তবে এমনটাই নয়, সরকারি প্রকল্পের টাকা পেতে এর আগেও উত্তরপ্রদেশে একাধিক আজব কাণ্ড ঘটেছে। আগেও সরকারি প্রকল্পের টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট দেওয়ার উদাহরণ রয়েছে। গত বছর প্রধানমন্ত্রী আবাস যোজনার পঞ্চাশ হাজার টাকা নিয়ে প্রেমিকদের সঙ্গে পালিয়েছিলেন চার বিবাহিত মহিলা। টাকা দেওয়ার পরও বাড়ির নির্মাণ কাজ শুরু না হওয়ার সন্দেহে দানা বাঁধে সরকারি আধিকারিকদের মনে। খতিয়ে দেখার পর আসল কীর্তি ফাঁস হয়। প্রত্যেক মহিলা পরিবারে নোটিশ পাঠানো হয়। জিজ্ঞাসাবাদ করা হয়েছিল চার মহিলার স্বামীদেরও। বন্ধুরা, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে এক লক্ষ কুড়ি হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া হয় গৃহ নির্মাণের জন্য, যোগীর রাজ্যে প্রায় এগারো জন উপভোক্তা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাওয়ার পর ওনারা বাড়ি না করে সংসার পরিজনকে ছেড়ে ওনাদের প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছেন। এমনই তথ্য কিন্তু খবরের নিউজ পোর্টালে প্রকাশিত হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ও অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।